Book cafe book review নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রথম খবরটায় রয়েছে বইমেলা নিয়ে। আপনারা জানেন 23শে সেপ্টেম্বর তারিখে একটা বিপুল বৃষ্টির কারণে কলকাতায় অনেকটাই ক্ষতি হয়ে যায় এবং সেই সময় কিন্তু অনেক বই নষ্ট হয়ে যাওয়ার মুখে ছিল। সেই সমস্ত বইকে নিয়েই একটা বইমেলার আয়োজন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। মূলত 3রা নভেম্বর এই বইমেলাটা হতে চলেছে। সোমবার সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত হবে। কলেজ স্কোয়ারে মেন গেটের সামনে এটা বসবে। সবাই বইগুলোকে ওই ভেজা বইগুলোকেই শুকনো করে তাদেরকে নিয়ে বসবে। তো আপনারা পৌঁছে যেতে পারেন। এই সমস্ত বইমেলাটায় ক্রেডিট যাচ্ছে কলেজ স্ট্রিট রিলিফ ফান্ড এই সংস্থার তরফ থেকে, কারণ ওনারাই যে টাকা সংগ্রহ করেছিলেন চ্যারিটি ফান্ডের মাধ্যমে সেইটাই তুলে দিচ্ছেন পাঠক প্রকাশকদের মধ্যে। তো যাই হোক, কোন কোন সংস্থা থাকছে? আনন্দ পাবলিশার্স, অভিযান, অক্ষর সংলাপ, সৃষ্টিসুখ, আরও অনেকেই। এবং তার সাথে জানাই মিনিমাম 50% ছাড় থাকবেই, তার উপরে বেশি ছাড় থাকতে পারে। এবার সেটা 60-70% পর্যন্ত হতে পারে, সেটা ওখানে গিয়েই বোঝা যাবে। তবে বইগুলোকে একটু দেখে নেবেন, কারণ বইগুলো সেই ভিজে যাওয়া বইগুলোই শুকিয়ে ব্যবহার করা হচ্ছে। তো সেদিক থেকে ব্যাপারটা জেনে তবেই যাবেন এবং আগে আগে গেলে আগে ভালো কোয়ালিটির বইগুলোকে পেতে পারবেন, এটা বলাই বাহুল্য। তো চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে কিশোর ভারতী থেকে। কিশোর ভারতীর এবারের টপিক হচ্ছে শিহরণের 9 গল্প, অর্থাৎ থ্রিলার, ভৌতিক এরকম কিছু বোঝাই যাচ্ছে। সেখানে নাম রয়েছে ইন্দ্রনীল সান্যাল, সৈকত মুখোপাধ্যায়, রণদীপ নন্দী, নির্বাণ রায় প্রমুখের। কাজেই অবশ্যই 9টা গল্প নিতে তো সংগ্রহ করতেই হবে এই মাসের নতুন সংখ্যাটিকে। আপডেটটা দিয়ে দিলাম, খুব শীঘ্রই প্রকাশ হতে চলেছে। দাম 30 টাকা মতো পড়বে। আগে 27 টাকা পড়তো, এখন 3 টাকা বেড়ে 30 টাকা হয়েছে। তো যাই হোক, এই 30 টাকা মুদ্রিত মূল্যে আপনারা এই পত্রিকাটিকে অবশ্যই সংগ্রহ করতে পারেন পড়ে নেওয়ার জন্য। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা আনন্দ পাবলিশার্স থেকে নতুন বই কী কী প্রকাশ পাচ্ছে তা নিয়ে। দেখতেই পাচ্ছেন, প্রথমেই দীপকাকু সমগ্র 2 আসতে চলেছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের। অদম্য 4 নম্বর পার্টটা আসতে চলেছে থ্রিলারে, দুটো উপন্যাস থাকছে স্মরণজিৎ চক্রবর্তীর। চায়ের রাজা মাকাইবাড়ির রাজকাহিনী রাজা ব্যানার্জি ভাষান্তর করেছেন, অনির্বাণ ভট্টাচার্য সম্পাদনা করেছেন। তো এই কটা বই কিন্তু খুব শীঘ্রই প্রকাশ হতে চলেছে। এবং দীপকাকু সমগ্র 2 এইটার দাম কত হয় সেটা কিন্তু আমার জানার ইচ্ছা রয়েছে, কারণ আগের বইটার দাম ছিল 600 টাকা পার্ট 1টা, যেটা আমার কাছে রয়েছে। দেখা যাক এইটার দাম কত হয়। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারের আপডেট রয়েছে বুক ফার্ম থেকে। আপনারা সকলেই শাস্ত্র পড়েছেন এবং চাণক্য সিরিজ পড়েছেন হত্যাশাস্ত্র, তো সেই লেখকই অভিজ্ঞান গাঙ্গুলি নতুন একটি চরিত্র নিয়ে আসছে, প্রফেসর অতীন্দ্র ব্যানার্জি। অতীন্দ্র ব্যানার্জি কিন্তু পার্থিব আর অপার্থিব জগতের মাঝখানে একটা যোগসূত্র হিসেবে কাজ করে এবং উনি কিন্তু বুঝতে পারেন অলৌকিক বা ভৌতিক বিভিন্ন বিষয়ের একটা ব্যাপার, মানে ওনার একটা সেন্স কাজ করে এবং ভূতেদেরকে উনি দেখতে পান, কথাও বলতে পারেন। এরকম থাকে অনেকেরই একটু অতিরিক্ত সেন্স থাকে, যেটার জন্য আমাদের অন্যান্যদের তুলনায় একটু বেশি তারা অনুভব করতে পারে। তো এরকমই একজন চরিত্রের অধিকারী হলেন প্রফেসর অতীন্দ্র ব্যানার্জি এবং তার জীবনে ঘটে থাকা নানা অলৌকিক এবং আনক্যানি বিভিন্ন ঘটনার আলোচনা আমরা পাবো এক গল্পের আকারে। তো খুব সুন্দর একটা টপিক বুক ফার্ম থেকে আসতে চলেছে, তাই জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আগামী 2রা নভেম্বর আমাদের সকলের প্রিয় শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্মদিন এবং সেই উপলক্ষে দ্বীপ প্রকাশন দিচ্ছে বড় ছাড়। দেখতেই পাচ্ছেন সমস্ত বইয়ে 25% ছাড় থাকছে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা সমস্ত দ্বীপ প্রকাশনের বইগুলো আপনারা এক সপ্তাহ ব্যাপী এই 25% ছাড়ে নিতে পারবেন। প্রত্যেকটা বইয়ের দাম এবং 25% ছাড় দিয়ে মুদ্রিত মূল্য কত রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন এবং পেয়ে যাবেন লেখকের স্বাক্ষর। এটাও কিন্তু একটা বড় ব্যাপার, কারণ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মতো কালজয়ী একজন সাহিত্যিকের স্বাক্ষর নিজের কাছে রেখে দেওয়া এই কালেকশন, এটা কিন্তু চারটিখানি কথা নয়। তো যাই হোক, আপনারা অবশ্যই দেখবেন, এই আপডেটটাও দিয়ে দিলাম। এর পরের আপডেটটাও রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে নিয়েই। তো দেখতেই পাচ্ছেন যে 90 পেরিয়ে বলে দেশ পাবলিকেশন হাউস থেকে এরকম একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে যে 29শে অক্টোবর থেকে 4ঠা নভেম্বর পর্যন্ত তার সমস্ত বইয়ে অনলাইন বইমেলা, মানে লেখকের স্বাক্ষরও পাবেন এবং মুদ্রিত মূল্যের ওপর 20% ছাড় পাবেন এবং এই সমস্ত বইগুলোকে 5ই নভেম্বর থেকে পাঠানো শুরু হবে। তো অবশ্যই আপনারা যারা চাইছেন তারা দেশ পাবলিকেশন হাউস থেকে যে সমস্ত বই প্রকাশিত হয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সেই সমস্ত বইগুলোকে গ্র্যাব করে নিতে পারেন এই সুযোগেই স্বাক্ষর সহ। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে গোপাল ভাঁড়ের ওপরে নতুন একটি তথ্যমূলক বই আমরা পেয়েছিলাম বুক ফার্ম থেকে। এবারে নারায়ণ দেবনাথের অলঙ্করণ সহ সম্পাদনা সহ গোপাল ভাঁড় রহস্য বলে একটি বই আসতে চলেছে বুক ফার্ম থেকে। বলা হচ্ছে ওনাদের তরফ থেকে এটা একটা ফ্যাক্সিমিলি এডিশন হতে চলেছে, মানে প্রথম মুদ্রণে যেরকমটা পেজে বিজ্ঞাপন ছিল, যেরকমটা ছিল কভারটা, সবটাই সেম রাখা হচ্ছে এবং এইভাবেই ফিরিয়ে আনা হচ্ছে আমাদের প্রিয় গোপাল ভাঁড়কে। তো অবশ্যই দেখা যাক, কয়েকদিনের মধ্যেই বইটা প্রকাশ হলে জানাবো। বুক ফার্ম থেকে বেশ কিছু বই আসছে, চলুন সেগুলোকেও দেখে নিই। দ্বিতীয় আর একটি বই অবশ্যই আসছে, নতুন বই, সেটাই হচ্ছে অভিনব রায়ের থ্রিলার উপন্যাস, মূলত হরর থ্রিলার উপন্যাস।
ত্রাস দর্পণ নাম রাখা হয়েছে। তো এটারও আপডেট ছোট্ট করে দিয়ে দিলাম। এবারে নতুন একটি বইয়ের আমি আপডেট দিয়ে দিই। অর্পিতা সরকারের ছোট গল্পগুলোর সংকলন হতে চলেছে এটা, ভালোবাসার বিনিসুতো বলে। দেখতেই পাচ্ছেন দেশ পাবলিকেশন হাউস থেকে প্রকাশ হতে চলেছে এই বইটি। অর্পিতা সরকারের লেখা কিন্তু ভালো এবং এই প্রেমের বিষয়গুলো অর্পিতা সরকারের বেশ সুন্দর লাগে। তো ছোট গল্পের সংকলন, দেখা যাক কীরকম হয়, ইন্টারেস্ট লাগছে বইটি। এর পরের আপডেট রয়েছে আনন্দলোক থেকে। তো আনন্দলোকে দুটো ইন্টারেস্টিং টপিক নিয়ে নতুন সংখ্যাটি হতে চলেছে। প্রথমে তো কোয়েল মল্লিক এবং অবশ্যই তার পিতা রঞ্জিত মল্লিক মহাশয়কে নিয়ে একটা তো প্রতিবেদন ইত্যাদি রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছি ওপরে ছোট্ট করে আসরানি সম্পর্কেও কিন্তু একটা স্মৃতিকথা বা আলোচনা ইত্যাদি রয়েছে, কারণ রিসেন্টলি সমস্ত জগৎ তাকে হারিয়েছে। তো যাই হোক, আনন্দলোকের এই নতুন সংখ্যাটি সম্পর্কেও আপনাদের আপডেট দিলাম, অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। রয়েছে পত্রভারতী থেকেও নতুন বই অপারেশন ব্লু উইংস নামে অভিক দত্তের লেখা। মূলত স্পাই থ্রিলারের সিরিজ যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু খুব ভালো। বিশ্বাসঘাতকের সন্ধানের এটা সম্ভবত প্রিকুয়াল হতে চলেছে, এমনটাই জানা যাচ্ছে উৎস মারফত। প্রি বুকিং চলছে বিভা প্রকাশনের থেকে নতুন বই গ্রাম বাংলার ভূতভূতুম, 26% ছাড়ে মাত্র 443 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সেখানে বিভিন্ন ধরনের ছোট বড় কিশোরদের গল্প ইত্যাদি থাকছে, ইন্টারেস্টিং হতে চলেছে। তো যারা গ্রাম বাংলার ভূত মানে নিয়ে পড়তে চাইছেন, অলৌকিক পড়তে চাইছেন, তাদের জন্য নতুন একটি বই অবশ্যই রয়েছে বিভা প্রকাশনী থেকে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার লেখালেখির খবরে। তো উমা 1433 অর্থাৎ আগামী বছরের পুজো সংখ্যার জন্য লেখা পাঠানোর আবেদন চলে এসেছে। আপনারা অনেকেই অপেক্ষায় থাকেন, তো এই নিউজটা আপনাদের কাজে লাগবে। লেখা পাঠাতে উপন্যাস, বড় গল্প, ছোট গল্প, প্রবন্ধ, কবিতা ইত্যাদি লেখা প্রাপ্তবয়স্কদের জন্য উপযোগী হতে হবে। প্রবন্ধের নির্দিষ্ট তথ্যসূত্র, ছবি দিতে হবে। লেখা পাঠানোর জন্য যে ইমেল সেখানে পাঠাতে হবে এবং নির্বাচিত লেখকদের জন্য সৌজন্য সংখ্যা সাম্মানিক থাকবে। অপরপক্ষে ডাকবাংলো বলে যে তাদের যে দীপান্বিতার সংখ্যার জন্য যে নতুন একটি লেখা, সেখানেও আপনারা দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ইবুক লিস্টের তরফ থেকে কী কী নিয়মাবলী রয়েছে এখানে দেওয়া রয়েছে। পূর্ব প্রকাশিত লেখা পাঠাবেন না অবশ্যই, কারণ এবছরে একটা লেখা পূর্বে প্রকাশিত হয়েছিল, সেই লেখাটা এসেছিলো ডাকবাংলোতে, তো সেটা ক্যান্সেল করে দেওয়া হয়েছিল, ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছিল। তো যাই হোক, নিয়মাবলী সমস্তটা পড়েই পাঠাবেন অবশ্যই। আশা রাখছি 1433-এর সংখ্যাগুলো দারুণ হবে। এবারে বৈচিত্র্য.in থেকে বেশ কিছু বড় ছাড় দিচ্ছে, সেগুলো সম্পর্কে জেনে নিই। প্রথমেই দেখতে পাচ্ছেন পদ্মজা আর আমি পদ্মজা, দুটো খুব বিখ্যাত বই ইলমা বেহরোজের। তো দুটো খণ্ড একত্রে 20% ছাড়ে আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্রি ডেলিভারি পাচ্ছেন 1198 টাকায়, দেখতে পারেন। স্যান্ডোদার কাণ্ড নামে যে একটি নতুন বই প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু 25% ছাড়ে পেয়ে যাচ্ছেন মাত্র 412 টাকার বিনিময়ে। এটিও একটি ছোট্ট আপডেট। পরশুরাম গল্প সমগ্র আসতে চলেছে রাজশেখর বসুর, যেটা 45% ছাড়ে আপনারা পেয়ে যাচ্ছেন 58 টাকায়। তো এটাও কিন্তু অনেকটাই বড় ছাড় আমি বলবো। মনোজ সেনের এবং কালরাত্রি যেটা রয়েছে দুটো খণ্ড একত্রে, এটাকেও আপনারা কিন্তু 25% ছাড়ে মাত্র 506 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। অন্তরীপ থেকে যে নতুন বই প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 30% ছাড়ে, জেরমকে জেরমের 3 Men in a Boat। তো অবশ্যই বুকমার্ক এবং ফ্রিজ ম্যাগনেট সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন এবং 298 টাকার বিনিময়ে এটা পেয়ে যাচ্ছেন। এবারে আসছে একটি ছাড়ের খবরে। তো উদ্বোধন প্রকাশনী থেকে ছাড় একটা বড় দেওয়া হচ্ছে, নির্বাচিত বইয়ের ওপরে 30 থেকে 50% পর্যন্ত ছাড় রয়েছে দীপাবলি বই উৎসবের সাথে। 1000 টাকার বই কিনলে আপনারা একটি বাংলা টেবিল ক্যালেন্ডার এবং বুকমার্কও পেয়ে যাবেন, এমনটাই জানানো হয়েছে। নতুন পত্রিকার খবর দিই, মাত্র 100 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন প্রসাদের নতুন সংখ্যা শতবর্ষ উত্তম। এই সংখ্যাটিকে সংগ্রহ করতে পারেন এবং দু একদিনের মধ্যেই প্রকাশ পেয়ে যাবে। যে কোনো ছোট বড় বিপণীতে প্রসাদের সংখ্যাটিকে অবশ্যই কালেক্ট করে নেবেন। বুক ফার্মের নতুন একটি বই প্রকাশের অনেকদিন ধরেই কথা চলছিল, তো দেখতেই পাচ্ছেন কৌশিক মজুমদারের আতঙ্ক সমগ্র আসতে চলেছে 8ই নভেম্বর। তো ওই দিনকে অবশ্যই লেখকের স্বাক্ষর পেয়ে যাবেন এবং আপনারা সহজেই বইটিকে ক্রয় করে নিতে পারবেন বিভিন্ন বই বিপণীতে এবং বৈচিত্র্য.in পেয়ে যাবেন। শুধু আতঙ্ক সমগ্রের রিলিজ ডেটই নয়, তার সাথে দ্বীপ প্রকাশন থেকেও দুটি বই প্রকাশ পেতে চলেছে, দেখতেই পাচ্ছেন আগামী 3রা নভেম্বর বিকেলে 5টার সময়। তো এই দিনকে আপনারা পেয়ে যাবেন লেখিকা পল্লবী সেনগুপ্তের বই অতৃপ্ত অশরীরী এবং সাহিত্যিক দীপান্বিতা রায়ের বই মধ্যরাতের অতিথি। এই দুটো বইকে সেদিন থেকেই আপনারা অ্যাভেল করতে পারবেন দ্বীপ প্রকাশনের মূল স্টোরে, তাছাড়াও বিভিন্ন অনলাইন সংস্থা থেকে। তো এই ডেটটাও কিন্তু জানিয়ে দিলাম। অন্তরীপ পাবলিকেশন থেকে 1433 পূজা সংখ্যার জন্য লেখা আহ্বান করা হচ্ছে। বিশেষ বিজ্ঞপ্তি, শব্দসীমা উপন্যাসের জন্য আনুমানিক 25,000 শব্দ, গল্পের জন্য 2,500 থেকে 3,000 শব্দ, কবিতা অনধিক 20 লাইনের মধ্যে, প্রবন্ধ দেখতেই পাচ্ছেন 2,500 শব্দের মধ্যে, ভ্রমণ এবং ফিচার আপনারা 1,500 থেকে 2,000 শব্দের মধ্যে লিখে পাঠাতে পারেন। সমস্ত ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে, অবশ্যই দেখতে পারেন। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটে সমৃদ্ধ করতে আজকের পর্বকে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।